Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো বিকাল বিকাল একটু মাঠে এসেছি ঘুরতে। তো নেপালে এসে এখানে এসছি অনেকবার, তো ভিডিও করা হয়নি, মাঝে মধ্যেই আসি। তো আজকে মনে করলাম যে এখানে এখানে হচ্ছে এরা কি কি চাষবাস করে না করে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো দেখো, ওই যে ওখানে জমিতে ওনারা হচ্ছে কি লাগিয়েছে সেটা আমি সঠিক জানি না, আমার বর আসলে তারপরে শুনে তোমাদের বলছি। কিন্তু সেখানে ওরা যে ঘাস হয়েছে সেগুলো ওনারা পরিষ্কার করছে। আর দেখো এই যে মাঠের চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে। ওই দেখো আমাদের ঘর, ওইখানে আমরা থাকি। আর এই যাচ্ছে মাঠটা, দেখো সূর্য প্রায় ডুবে ডুবে যাবে। চলো কি কি করছে না করছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ছোট্ট করে। তো দেখো এই জমিতে এই যে ছোট ছোট পেঁয়াজ গাছ আর এই যে বড় বড় রসুন গাছ লাগিয়েছে। এখানে দেখো ছোট ছোট কত সুন্দর বেথুয়া শাক হয়েছে, বেতো শাক যেটাকে বলে। আর ওই দেখো বরমশাই আসছে। এই দেখো এরকম এরকম বেতো শাক হয়েছে কত সুন্দর। তো আমরা মাঝে মাঝে নিয়েই খাই এখান থেকে। কি দেখতে দেখতে আসছো?
দেখতেছি আমার বউটা আবার পলায় না।
দেখেছো ভুঁড়ি হয়েছে কত সুন্দর একটা, কত সুন্দর দেখো কাজ করছে। তো দেখো তোমাদের একটা অদ্ভুত একটা জিনিস দেখাই। এই যে গাছে দেখো, এটা ডাঁটা শাকের মতো দেখতে অনেকটা, যেটা আমাদের ওখানে ডাঁটা শাক বলে খাই আমরা। তো এর গাছে দেখো লাল লাল এক ধরনের ফুল হয়। তো এইখানের লোকজন এর থেকে যে বীজটা হয় না, এই কিছুদিন পরে এই বীজটা পেকে যাবে। তো এরপর এর ভিতরে যে কালো কালো একটা বীজ হয়, সেই বীজটা খায় এরা, এগুলো খায় না। কি অদ্ভুত গাছ।
হ্যাঁ নাই ভাই বাবা,
নাই বা।
সোজা করে ধরো ক্যামেরাটা না।
পাঁচ ছয় ঠুবা, ও একটু ভাই ঠাইবে, ও পাঁচ সাত ঠুবা বা ও আর একটু বা
তো দেখো এখানে কুমড়ো শাক লাগিয়েছে, হলে আমরাই খাবো। দেখো কি সুন্দর বাঁধাকপি হয়েছে এখানে, পেঁয়াজ কালি আছে, রসুন গাছ আছে, সব কিছু আছে। আর একটা জিনিস দেখা, সেটা হচ্ছে দেখো এই গাছগুলো না কলার মোচা হয়েছে। তো এনাকে বলে রেখেছি যে এই কলার মোচাগুলো আমাদেরকে দেবা, আমরা খাবো। তো আজকালের ভিতরে এই কলার মোচাগুলো আমরা কেটে নিয়ে যাব। ওই দেখো
ওটা এখনো ছাড়ে দেবো। এই দু একটা ডাল, এই দুটো, এই দিয়েও একটা ডাল, এই দু একটা ডাল, এই দু একটা ডাল,
হয়ে গেল গোড়া। কোন ডাল? এই ডাল। এই জায়গায় যা কিছু হয় না এখন সব ডাল ডাল ডাল।
ডাল, এই দু একটা ডাল।
এ ওই দেখো আর এই দেখো এটা হচ্ছে পালং শাকের মতো আর একটা শাক, এটাকে এখানকার লোক এটাকে পালকি শাক বলে।
হ্যাঁ কাকা আদা মানে পালং শাকের মতনই লাগে।
এনারা আমাদেরকে তুলে দিল।
<laughs>
তো মাঠ ঘোরা কমপ্লিট, এখন আমরা দেখো ঘরে চলে এসেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।